গরমে আরামদায়ক আবারও সুন্দর সুন্দর কাফতানের কালেকশন নিয়ে চলে আসি আপনাদের পেজ Attitude থেকে। অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, সবার আগে আপনারা একটু জয়েন হয়ে যাবেন এবং সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এইটা আমাকে একটু শিওর করতে হবে, কারণ অনেকগুলো সুন্দর সুন্দর কাফতান আছে। আর আমি একটা জিনিস দেখেছি, যখনই আমরা সুন্দর সুন্দর কাফতানগুলো আপনাদেরকে দেখাই তখন এনি how net একটু হলেও ফাজলামো করবে, এটা অভ্যাস হয়ে গেছে। নেট হোক, সাউন্ড হোক বা মাইক্রোফোন একটু প্রবলেম হোক, মানে এটা হবে, এটা আমার সাথে রেগুলার হয় এন্ড আপনারাও এটা ফেস করতে করতে আমার মনে হয় অভ্যস্ত হয়ে গেছেন। তো আজকে সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, আপনাদের জন্য থাকছে ব্র্যান্ড নিউ সব কাফতানের কালেকশন, টু পিসের সেট থাকছে এন্ড প্রাইসটাও থাকছে একদমই অ্যাফোর্ডেবল অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। আজকে কিন্তু খুব সুন্দর একটা কাফতান আমি অলরেডি পরে আছি। এটা কালারটা একদম বেস টোনের আছে, ওই চুন্নি টাইপ প্রিন্টেড করে দেওয়া, ভীষণ সুন্দর। সাথে একটা বিউটিফুল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, যেটা ম্যানেজেবল এন্ড খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন, একদম কমফোর্টেবল কটন ফ্রি সাইজের মধ্যে আছে। থার্টি থেকে স্টার্ট করে একদম ফর্টি সিক্স এর আপুরা পড়তে পারবেন। এটার বডিটা একদম ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আছে, বাট আমি ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আমি বলি, আমরা নর্মালি এটা ফিফটিন ইঞ্চেসও বলতে পারি যে একদম পঞ্চাশ ইঞ্চি আছে, ফিফটি ইঞ্চেস বাস অলমোস্ট হয় কি একটু ফিটেড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আছে আপনার আটচল্লিশ বডি নেওয়াটা একদম পারফেক্ট। আর লম্বাটা হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত চলে যাবে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকছে। আরো একটা সুন্দর কালার আছে, এটার আমরা দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে যাচ্ছে। তো সবাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান, রিঅ্যাকশন দিতে একদম ভুলবেন না। মাস্ট have আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন এন্ড গার্লস গ্রুপ গুলোতে শেয়ার করে দিতে হবে, যেহেতু কাফতানের কালেকশন নিয়ে চলে আসছি, তাও আবার ব্র্যান্ড নিউ কালেকশন। এই লাইভ যদি শেয়ার না হয় তাহলে অনেক বেশি মন খারাপ হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালার, টাই ডাইয়ের মধ্যে আছে, এটার মধ্যে দুটো কালার অপশন পেয়ে যাচ্ছি। আর আপনারা কালারও চুজ করার অপশন পাবেন, মানে প্রিন্টটা যদি পছন্দ হয়ে যায়, বা আপু আমার প্রিন্টটা পছন্দ হয়েছে বাট আমার কাছে কালারটা ভালো লাগতেছে না, সেক্ষেত্রে কালার চেঞ্জের অপশন আমরা পাচ্ছি। এবং সাথে আরো দুটো সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশন পেয়ে যাচ্ছে। লাস্ট দুই দিন আমাদের দুই তিন দিন হয়ে গেছে, মেবি চার দিন লাইভ হচ্ছে না পেজ থেকে, কি পরিমাণ মিস করেছি আপু আপনাদেরকে। এন্ড অলরেডি আমি অনেকগুলো কমেন্ট পাচ্ছি, thank you so much যারা যারা জয়েন করছেন, এত সুন্দর করে কমেন্ট করছেন, সবাইকে অনেক অনেক thanks. And এখানে পেয়ে যাচ্ছি আমাদের আরেকটা সুন্দর ডিজিটাল লন কটনের একটা সুন্দর কালেকশন, এটা মেবি টু সিলভিস কটনের মধ্যে যাচ্ছে, লাইন টাইপ ওয়ার্ক আছে, এটা একদম নিউ অ্যারিভাল আছে। এটার ম্যাটেরিয়াল একটু সিল্কি টাইপ, এটা ডিফারেন্ট এর মধ্যে যাচ্ছে, এটাও খুব সুন্দর একটা সিল্কি টাইপ ম্যাটেরিয়ালের মধ্যে চলে যাচ্ছে, বাট এটা একদম পিওর এসি কটন, হ্যাঁ এসি কটন ম্যাটেরিয়াল, বাট এটার মধ্যে একটা সুতোর লাইন ওয়ার্ক ক্রিয়েট আছে। আমি এটা দেখাই, এই চার্টটা একটু ডিফারেন্ট এর মধ্যে যাবে, আমি দেখালে আপনারা বুঝতে পারবেন আসলে কি ধরনের কাজ আছে। সাথে এই সুন্দর কালেকশন দুইটাও থাকবে। এটা তো আপনাদের মোস্টলি ফেভারিট, এটা নেওয়ার আলাদা করে বলার মতো কিছু নাই, এটা সবাই এত এত পছন্দ করছেন যে আমি আবারও নিয়ে চলে আসছি। সেটার মধ্যে ডলার্স এর ওয়ার্ক আছে এন্ড এটা থাকছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে সফট কটনের সুন্দর একটা কাফতানি টু পিসের কালেকশন। সবাই জাস্ট জয়েন হন, রিয়াকশন করেন এন্ড বেশি বেশি করে হচ্ছে এই সুন্দর কালেকশন গুলো নিয়ে নেন। আজকে এন্ট্রি নিয়েছে কিনা আমার একদম মনে নাই। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে কাফতানি কালেকশন নিয়ে। এন্ড আমরা কিন্তু হোলসেল রিটেল বোধ ভাবে সেল করে থাকি। আপনারা যদি কেউ চান হোলসেল নিতে সেটাও নিয়ে নিতে পারবেন, আর যদি চান যে না আপনি রিটেলে বিজনেস করবেন বা রিটেলে নিতে চাচ্ছেন সেটাও নিয়ে নিতে পারবেন। এবং আপনারা চাইলে শপে এসে স্পট পারচেস করতে পারবেন, অথবা যদি চান ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে নিয়ে নিতে সেটাও নিয়ে নিতে পারবেন। এটা যথেষ্ট লুজের মধ্যে আছে, আর আপনি চাইলে খুব সুন্দর করে এভাবে ফোল্ড করে ফিটেড করে পরে নিতে পারছেন। আমার কাছে মনে হয় কি এটা জাস্ট অপশনাল, এভাবেও সুন্দর করে পরলে কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে লুজ লুজই ভালো লাগে, আমি লুজই রাখলাম। এটা প্রেগনেন্ট আপু থেকে নিয়ে বেস্ট ফ্রেডিং মম সবাইকে পারফেক্টলি ম্যাচ করবে। এবার আমি ড্রেসটা দেখাই। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই, জাস্ট নিজে দেখে চেক আউট করে নিয়ে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, চেক আমি নিব, ঠিক আছে আপু ইনবক্স করে ফেলেন, হারি আপ আপু। ফার্স্ট ফার্স্ট করে অর্ডার প্লেস করে দিতে হবে। ফার্স্ট যে কালারটা আছে এটা বেজের সাথে খুব সুন্দর একটা ব্ল্যাক এর চুন্ডি টাইপ প্রিন্টেড আছে, সাইডে এরকম একটা ব্ল্যাক কালার দিয়ে টোন দিয়ে একদম লং প্যাটার্নে প্রিন্টেড করে দেওয়া আছে। এখানেও অফ হোয়াইট কালার পাচ্ছি। সো পুরোটা বডিটাই সুন্দর করে চুন্ডি টাইপ প্রিন্ট আছে, নেক ডিজাইনটা এইরকম সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আমার মনে হয় যে নো নিড এক্সট্রা জুয়েলারি, আপনি যেভাবে আছেন সেভাবে পরে ফেলতে পারবেন। আর এখানেও সুন্দর করে বাটনস এর ওয়ার্ক আছে। এখানে আমরা একটা বেল্ট পেয়ে যাচ্ছি যেটা সুন্দর করে ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। সাইডে যথেষ্ট লুজ করে হচ্ছে আপনার প্রিন্টেডটা কমপ্লিট করে দেওয়া আছে। এরপর আমরা ব্যাক সাইডটা দেখে নিতে পারি। এটা যাচ্ছে আমাদের ব্যাকটা, ব্যাকে উপরটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ, একদম আপনি থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লংটা চলে যাচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা কাভার আপ হয়ে যাবে আপনার ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে। এগুলা গরমের জন্য অনেক আরামদায়ক, খুবই স্টানিং এন্ড খুবই স্মার্ট এন্ড সোবার লুক দিবে আপু। আপনি একদম গরমের মধ্যে আপনি যদি চান রিল্যাক্সিং কোনো ম্যাটেরিয়াল ওয়্যার করতে তাহলে এটা নিয়ে নিতে পারছেন। এন্ড প্রাইসটা একদম অ্যাফোর্ডেবল থাকছে। এই সুন্দর কাফতানটার প্রাইস আপনাদেরকে আমরা প্রোভাইড করব মাত্র এইট ফিফটি টাকাতে, যেটা টোটাল আনবিলিভেবল। ফার্স্ট করে স্ক্রিনশট নেই, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলি। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে এরকম একটা স্মার্ট কাফতানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Attitude থেকে। এবার আমি নেক্সট আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই। এটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, এটা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। আমি যেটা পরে আছি এটারই ডিফারেন্ট ভার্সন। এটার যেমন ডিফারেন্টটা কি, এটা নেক ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করে দেওয়া আছে। এটা যেমন পুরো বডিটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, আমার পরটা পুরোটা বেজ কালারের মধ্যে যাচ্ছে। দুইটা কালারই সুন্দর। নেক ডিজাইন এরকম একটু ইয়েলো কালার দিয়ে শ্যাডো করে দেওয়া আছে। আপু ইনবক্স চেক করে অর্ডার করেছে, আপু ইনবক্স করে ফেলেন, আমাদের মডারেটর টিম আছে, তারা দেখবে। আপনি জাস্ট রিল্যাক্সে অর্ডার ডান করে দেন, পুরো ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্টের নিড নাই। এটা যাচ্ছে দামানটা, সাইডেও বর্ডার লাইন আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকে পুরোটা চুনি প্রিন্টেড করে দেওয়া আছে। ফেব্রিকটা পাচ্ছি আমরা মালাই কটন, যেটা গরমে একদম আরামদায়ক, একদম রিল্যাক্সিং ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। আপনি পরে জাস্ট আরাম ফিল করবেন। এত প্রখর গরম, এত অস্বস্তিকর গরম আপনার জাস্ট ফিলই হবে না। আমাদের প্রত্যেকটা দোপাট্টার সাইডে দেখবেন টার্সেল আছে, বড় সাইজের পাঁচ হাতে ম্যানেজেবল দোপাট্টা। দোপাট্টা যেভাবে ইচ্ছে সেভাবে ক্যারি করে ফেলতে পারবেন। আর এই সুন্দর বিউটিফুল স্টানিং কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকাতে, যেটা একদমই অবিশ্বাস্য প্রাইস, আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছি। আমরা ফার্স্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো, একদমই মিস করবো না। যারা হোলসেল নিতে চাচ্ছি তারা আলাদা করে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে ফেলবো, পেজে ইনবক্স করবেন, আমাদের Attitude পেজে নক করে নেবেন, যেখানে প্রায় ছয় লক্ষ ফলোয়ার আছে, সেই পেজ দেখে যেখানে আপনারা ইনবক্সে যাবেন, দেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কথা বলে প্রফেশনাল ওয়েতে আপনারা হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। মাত্র টেন পিস প্রোডাক্ট নিলেই হোলসেল পাচ্ছেন এবং আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো দিনের মধ্যে এক্সচেঞ্জ ওয়ারেন্টি। আপনারা পনেরো দিনের মধ্যে চাইলে চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আয়েশা আপু কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। সো এটা পাচ্ছে একটা সুন্দর মালাই কটন ম্যাটেরিয়ালের কালেকশন। এই কাফতানটাও ফ্রি সাইজের মধ্যে চলে যাচ্ছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। আর মালাই কটন নিয়ে নাও, এক্সট্রা করে আমার মনে হয় না যে এক্সপ্লেইন করার কিছু আছে। এটা যেমন সফট তেমন আরামদায়ক, তার মধ্যে কালার গ্র্যান্টেড। আমার কাছে মনে হয় নো নিড, আর কোনো রেস্ট্রিকশন দরকার নেই। আপনি জাস্ট এভাবে প্রিন্ট গুলো পছন্দ করে অর্ডার ডান করে ফেলেন, আপনি একদম রিল্যাক্স থাকবেন। এখনকার সময়ে দেখা যায় কি অনেকে হচ্ছে যাদের ছোট বেবি আছে, মেক্সি টাইম আউটফিট গুলো খুবই উইয়ার্ড লাগে, এন্ড প্রেগনেন্সি টাইমেও মেক্সি আউটফিট আমার কাছে খুবই উইয়ার্ড লাগে, ওই জিনিসটা আমার ভালো লাগে না, খুবই ওয়ার্ড একটা কালেকশন। বাট আপনি এই টাইপ কালেকশন গুলো প্রেগনেন্সি টাইমটাতে পড়তে পারছেন, লাইক আপনার বেলি আপ আছে, এটা ফ্রি সাইজ আছে, আপনার বেলিটা পুরো কাভার আপ হবে, কোনো কিছু বোঝা যাবে না। বাট স্টিল আপনার বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরেও দেন পরের টাইমটা তো আপনি এটা চাইলে ক্যারি করতে পারবেন। You have to, যে কোনো প্লেসে আপনি এটা পরে স্মার্টলি চলে যেতে পারছেন। আপনি মার্কেটে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, সব প্লেসে এটা পরার জন্য একদম মানানসই এন্ড পারফেক্ট এটা কালেকশন লুজের মধ্যে আছে। আপনি নিজেই চাইলে এই যে আমার মতো আপনি চাইলে ফোল্ড করে ফিট করে নিতে পারছেন। আমার ফিটিংটা একদম পছন্দ না, আমি লুজ পছন্দ করি অলওয়েজ, তো আপনি চাইলে লুজও পরতে পারছেন, এটা ডিপেন্ড অন মোড। সো পুরোটা বডির মধ্যে সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট আছে। এই যে আমাদের সুন্দর একটা বেল্ট আছে, এটা জাস্ট ফোল্ড করবেন, বডির সাথে ফিটেড হয়ে যাবে। হ্যাঙ্গিং একটা সুন্দর টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সুন্দর একটা ভেজিটেবল প্রিন্টিং এর মধ্যে পেয়ে যাচ্ছে। ম্যাটেরিয়ালটা থাকছে মালাই কটন, সফট কটন এর মধ্যে যাচ্ছে, যেটা ফুললি গরমে আরামদায়ক, গরমে একটু গরম লাগবে না, পুরো রিল্যাক্সিং একটা ফিল পাবেন এই গরমে। সো তাড়াতাড়ি করে নিয়ে নেই। দোপাট্টাও পাচ্ছি পাঁচ হাতে নামাজি দোপাট্টা উইথ টার্সেল আছে। প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ, এইট ফিফটি টাকা। জাস্ট দেখা মাত্র অর্ডার ডান করে ফেলবেন, একদমই লেট করবেন না আপু, লেট করলে কিন্তু মিস। এরপরে আরেকটা কালেকশন আছে, এটাও দেখেন কি সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। ও মাই গড, বেজ কালারের সুন্দর করে সাইডে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, এখানেও হচ্ছে বেল্ট করে দেওয়া, লোয়ার লাইনটা তো সুন্দর একটা প্রিন্টেড আছে, একদম মালাই কটন, এত সফট, জাস্ট ধরলেই মনে হয় যে না আরামদায়ক কিছু একটা ধরে আছে। সো এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটাও খুব সুন্দর, লংটা ফর্টি এইট থেকে আপনার হচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত লং পাবেন। ড্রেসের বডিটা ফ্রি সাইজ আছে, থার্টি বডি থেকে ফর্টি এইট পর্যন্ত ইজিলি ওয়্যার করতে পারবেন। সাথে একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা পাচ্ছি ছয় হাতের ম্যানেজেবল একটা দোপাট্টা।
যা এটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। সরি, পাঁচ হাতের নামাজি দুপাট্টা আমি ছয় হাত ভরে ফেলছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি। এটাও খুবই বিউটিফুল, হ্যাঁ খুবই বিউটিফুল একটা কালার। এটার কালারটা আমরা একটু দেখে নেই। ওয়াও, এটা টাইডাই প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা বিউটিফুল কালেকশন। আমার কাছে এটার কালারটা অনেক ভালো লাগে। হ্যাঁ, আমি একটা কালার যেটা পরে আছি এটাও সুন্দর এন্ড লাইক এটাও খুব প্রিটি। আপনার খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, ইনস্ট্যান্ট আপনার যত গরম হোক আপনি পরেছেন মানে রিল্যাক্স, আর কিচ্ছু দরকার নাই আপু। এই যে নেক ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার কভার করে দেওয়া আছে, এখানেও সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া, এইখানে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, আপার টু লোয়ার টাইডাই প্রিন্টেড করে দেওয়া। এন্ড এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসটা আপনার হচ্ছে ফিফটিন ইঞ্চেস পর্যন্ত কভার আপ হয়ে যাচ্ছে। খুবই স্টাইলিশ এর মধ্যে যাচ্ছে এগুলো, আপনার স্টাইল কভার আপ করবে, স্মার্ট লুক দিবে এবং গরমে তো আপনি আরামে থাকতেই পারছেন। এন্ড সব কোনো প্লেসে আপনি পরে চলে যেতে পারবেন ইজিলি। এই যে দোপাট্টাটাও দেখেন পাঁচ হাতের আছে, সাইডে বর্ডার করে দেওয়া, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি আমরা মাত্র এইট ফিফটি টাকাতে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজে। অনলি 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 আমরা পেয়ে যাচ্ছি এগুলো Attitude। এগুলোর wholesale, retail both are available আছে। আপনারা চাইলে হোলসেল নিয়ে নিতে পারছেন। আপনারা জানেন যে Attitude মেইন বিজনেস হোলসেল, যারা হোলসেল নেবেন তারা আলাদা করে কথা বলে নিয়ে নিতে পারছেন। এন্ড রিটেলও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এটাও দেখেন কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এন্ড এটাও সাচ এ বিউটিফুল, অনেক সুন্দর একটা কালারের মধ্যে যাচ্ছে, টাইডার প্রিন্টেড করে দেওয়া। And here is a back, back সাইডটাও একটা টাইডার প্রিন্টেড আছে, সফট একটা মালাই কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, ফ্রি সাইজের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, একেবারে সফট কটন একটা মালাই ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি, যে সাইডে সুন্দর একটা বর্ডার করে দেওয়া আছে। কালারটা একদম হট টাইপ ম্যাজেন্ডা কালার, এটা খুবই বিউটিফুল, সব টোনের আপুকে পারফেক্টলি ম্যাচ করে যাবে। এটা আমি বললাম না, আপনার যদি মনে হচ্ছে এটা পরে এখন আপনি রেস্টুরেন্টে যাবেন, that's fine. আপনার যদি মনে হয় এটা পরে আপনি ফুচকা খেতে যাবেন, ঠিক আছে, আপনি পরে পড়তে পারবেন। আপনার যদি মনে হয় পরবর্তী টাইম আমি বাসায় পরবো, এনাফ, আপনি বাসাও পড়তে পারবেন। এটা নামাজের জন্য আপনার বেস্ট হবে, ফুল কাভার আপের মধ্যে আছে, দুপাট্টাটাও একদম বড় সাইজের মধ্যে আছে, সুন্দরভাবে আপনি ক্যারি করে ফেলতে পারবেন। এই যে দুপাট্টাটা আপনার জাস্ট এভাবে সুন্দর করে আপনি পরে ফেলবেন, দুপাট্টাটা একদম ফুল কাভারেজের মধ্যে থাকছে। দুপাট্টাটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এরকম সুন্দর করে মুভ করে নামাজ টামাজ পরে ফেলতে পারবেন। এবং যদি আপনার মনে হয় যে না আপনি নর্মালি ক্যাজুয়ালি এভাবে ওয়্যার করবেন, হ্যাঁ স্মার্ট ভাবে, সেটাও পসিবল। আবার যদি মনে হয় আপনি না সাইড করে নেবেন বা পুরাটা দুপাট্টাই সুন্দর করে হচ্ছে নিয়ে নিতে পারবেন। আমি বেলটা আর সুন্দর করে ফিট করলে দেন হচ্ছে বডির সাথে অনেক সুন্দর করে ফিটেড হয়ে থাকে, বাট আমি বেলটা আমার কাছে মনে হয় কি যে না আমাকে একদম, আমি এমনি চিকন এত আল্লাহ, দেন আমি এটা করলে আমাকে আরো হচ্ছে চিকন লাগবে। এটা হচ্ছে সুন্দর একটা দুপাট্টা, সুন্দর করে হচ্ছে আমরা ক্যারি করে ফেলতে পারবো। অনেক সুন্দর একটা কালেকশন, আপনি জাস্ট নিয়ে একদম হ্যাসেল ফ্রি যেরকম আছে সেই অবস্থাতেই আপনি পরে ফেলতে পারবেন। বেসিকলি এটা হেলদি যা আপু আছে, কি করলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না, এটা যারা হেলদি আপু আছেন তাদের জন্য একদম বেস্ট। এটাও কিন্তু আমাদের পরা পিকচার আছে, দেখে নিতে পারবেন। অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, কালারটা পাচ্ছি অফ হোয়াইট কালার, নেকে লেসিং করে দেওয়া আছে। এখানে হচ্ছে আপনারা সেম বেল্ট পেয়ে যাচ্ছেন, বেল্টটাও বডির সাথে ফিটেড করে নিলেই হয়ে যাচ্ছে। পুরোটা বডিতে ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সম্পূর্ণটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটন ম্যাটেরিয়াল। বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ, থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স পর্যন্ত আপুরা পড়তে পারবেন। এটা লেন্থটাও চলে যাচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত, স্লিভটা পাচ্ছি ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাও অলমোস্ট ফ্লাওয়ার টাইপ প্রিন্টেড করে দেওয়া আছে, সাইডে টার্সেল আছে। দোপাট্টাটা পেয়ে যাচ্ছি আমরা পাঁচ হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা। যা এটা ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। এরপরে আমরা নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটার কালারটা অনেক অনেক বিউটিফুল, খুবই বিউটিফুল একটা কালার। এটার প্রিন্টটা না একদম ডিফারেন্ট ওয়েতে করে দেওয়া আছে। আচ্ছা, জায়গা নাকি একটু রেস্ট মাহমুদা ইসলাম আপু, thank you so much for your nice compliment আপু, এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দেওয়ার জন্য অনেক অনেক thanks. তো আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা সম্পূর্ণ ক্যাশ অনে পাবেন, কোনো রকম অ্যাডভান্স নিড নাই, আপনারা নিজেরাই চেক আউট করে দেখে দেন পেমেন্ট করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সো এটা কালারটা তো যদি দেখি অল ওভার বডিতে এরকম সুন্দর করে কাঁথা স্টাইল টাইপের সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড আছে, উইথ খুবই নাইসলি হচ্ছে কালারফুল একটু প্রিন্টেড করে দেওয়া, নেক ডিজাইনটার মধ্যে এরকম ডলার্স ওয়ার্ক আছে এন্ড বাটনস সেট আপ করে দেওয়া, এবং এখানটাতে হচ্ছে আমরা বেল্ট পেয়ে যাচ্ছি যেটা সুন্দর করে ফোল্ড করলে বডির সাথে ইনস্ট্যান্ট ফিটেড হয়ে যাচ্ছে। ওয়াও, একটা ড্রেসেস এন্ড পুরোটার মধ্যে সুন্দর করে আপনার কাঁথা স্টিচ টাইপের প্যাটার্ন একটা প্রিন্টেড আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকের উপরে স্টিচ করে প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর এটা কালেকশন আপু, খুবই সফট এর মধ্যে আছে, অনেক অনেক বেশি কমফোর্টেবল, আপনি সুন্দর করে এটা পরে ফেলতে পারছেন। আর এটা যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাচ্ছি একদমই পাঁচ হাতের একটা ম্যানেজেবল নামাজি দোপাট্টা, দোপাট্টা একদমই বড় সাইজের মধ্যে আছে। হ্যাঁ, সাইডে টার্সেল এন্ড পালাইট করে দেওয়া, প্রাইস পাচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকাতে। আর নিউ অ্যারিভালের সব কাফতানগুলো কিন্তু চলে আসছে। এবার আমি একদম ব্র্যান্ড নিউ কাফতানের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কাফতানের কালেকশন আপনাদেরকে দেখাই। এটার ফেব্রিকটা এসি কটনের মধ্যে আছে, লাইক এটার মধ্যে আবার আপনারা একটা সুতোর কাজ করা পাচ্ছেন। আপনারা এটা শাইনিংটা দেখে মনে হবে কি যে এটা মেবি সিল্ক, বাট এটার ম্যাটেরিয়ালটা থাকছে আপনার একদমই একটা র টাইপ একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটা সিলভিস টাইপ কটন ফেব্রিক, যেটা খুবই কমফোর্টেবল, একটু গরম লাগবে না, ট্রাস্ট মি, আপনি জাস্ট নিজে পরার পরে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল এর মধ্যে যাচ্ছে। সাইডে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। আর এই টাইপ ম্যাটেরিয়াল গুলো একদম আরামদায়ক হয়, আপনি যখনই এটা পরবেন ফুললি রিল্যাক্স, একদম নন ট্রান্সপারেন্ট। আর কালারের কথা বলি যদি বলি, একদম গ্রান্টেডের মধ্যে আছে। আর এটা পরার পরে আপনার কটন গুলো কি একদম নরম হয়ে থাকে, একরকম লাগে, বাট এটা একটু আবার শাইনিং হয়ে থাকে, মানে দেখতেও খুব প্রিটি লাগবে, খুবই মার্জিত লাগবে, এরকম সুন্দর একটা কালার। এটা হচ্ছে নেক ডিজাইনটা, ডিজিটাল প্রিন্টেড আছে, সাইডে এরকম সুন্দর করে টার্সেল করা পাবো, এটা ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাবে। এরপর আমরা ব্যাক সাইডটা দেখে নেই। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকটাও খুব সুন্দর, একদম লাইট একটা মিন্ট কালারের মধ্যে যাচ্ছে।
একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এটার সাথে আমরা আবার একটা দোপাট্টা পাচ্ছি গর্জিয়াসের মধ্যে। যদি আপনি চান যে না আমি একটা পার্টি টাইপের একটা সুন্দর কাফতান পরবো, তাহলে এটা আপনি পরে ফেলতে পারছেন। এটার মধ্যে দোপাট্টা আমরা কোটা সিল্কের মধ্যে পাচ্ছি। ওয়াও, কোটা সিল্কের একটা দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। কাফতানের নিউ ভার্সন, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবে। এটার আবার কালার্স আছে দুইটা, একটা কালার দেখালাম, আরেকটা কালার আছে, এটা দেখাই। এটা হচ্ছে same silvis cotton material, fully A C cotton vibe একটা ফিল পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে নেক ডিজাইনটা, ডিজিটাল প্রিন্ট আছে। এখানে হচ্ছে এই যে হ্যাঙ্গিং টার্সেল করে দেওয়া, যেটা আপনি সুন্দর করে ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে থাকছে। ওকে, এটা হচ্ছে আমাদের সাইড পার্টটা, যেটা স্লিভস এর লোয়ার লাইন পর্যন্ত সুন্দর করে এটা প্রিন্টেড আছে, দামানো সুন্দর এটা প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে এটা প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। সাথে এই যে দুপাট্টা পাচ্ছে, দুপাট্টা বড় সাইজের মধ্যে আছে, দুপাট্টাটা অনেক অনেক বিগ সাইজ। আর এটা ভাল লাগবে স্ক্রিনশট নিব, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। প্রাইস পাচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, আটশো পঞ্চাশ টাকাতে থাকছে। ওকে, আচ্ছা সবাইকে রিকোয়েস্ট করবো একটু বেশি বেশি করে রিয়াকশন এন্ড শেয়ার ডান করে দিব, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারে। আপনারা একটু রিয়াকশন এন্ড শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর Attitude যেহেতু আমরা অনেকদিন পরে লাইভ করছি, অনেক অনেক দিন, আমাদের মেবি চার দিন পরে আজকে লাইভ হচ্ছে। হ্যাঁ, চার দিন, অনেকগুলো দিন গেছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর কালেকশন, এটাও সেম ম্যাটেরিয়াল, সিলভেস কটন, ওটা বডির মধ্যে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া, কালার থাকছে মফ পিঙ্ক কালার, এত নাইস করে বিউটিফুল পিঙ্ক করে দেওয়া আছে। এন্ড এটা লেন্থটাও আপনি ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন। এই যে ব্যাক সাইডটা পুরোটা প্রিন্টেড করে দেওয়া, স্লিভটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত, আর বডি সাইজটা যেহেতু আপনার হচ্ছে এখানে বেল্ট আছে, ফোল্ড করলে আপনি থার্টি থেকে স্টার্ট করে ফর্টি এইট পর্যন্ত বডির উপরে এটা ইজিলি পরতে পারবেন। এবং সাথে একটা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টা যাচ্ছে কোটা সিল্কের মধ্যে, ফুললি ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া, সাইডে টার্সেল পাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন এন্ড প্রাইসেস পাচ্ছি একদমই অ্যাফোর্ডেবল, মাত্র কেনা থাকছে আপনার আটশো পঞ্চাশ টাকাতে, এইট ফিফটি টাকা। ওকে, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা জাস্ট বুক করে ফেলবো। আটশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। এরপরে আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এটাও অনেক অনেক সুন্দর। এটা কালারটা থাকছে অ্যাশ কালার, ব্ল্যাক এর মধ্যে থাকছে, পুরোটা সুন্দর করে প্রিন্টস করে দেওয়া। এই যে সুন্দর একটা সাল টাইপের প্রিন্টেড আছে, এখানে সাইডে হচ্ছে আপনার লাইন ক্রিয়েট করে প্রিন্টেড আছে, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া, সাইডে এরকম সুন্দর করে টার্সেল আছে, দামানেও সুন্দর করে প্রিন্ট করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। বডিটা পাচ্ছি একদম ফ্রি সাইজ, আপনি থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স ইঞ্চেস পর্যন্ত আপুরা পড়তে পারবেন। লেন্থটা চলে যাচ্ছে ফর্টি সেভেন থেকে ফর্টি এইট ইঞ্চেস পর্যন্ত, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি মাত্র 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 এটা চলে যাচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, অলমোস্ট দেখানো সবকিছু ডান, আর নাই, সবই শেষ হয়ে গেছে। তো এরকম ভাবে দেখাতে দেখাতে যেরকম প্রোডাক্ট শেষ হয়ে যায়, সেরকম ভাবে কিন্তু আপনাদের দেখানো মাত্র আমাদের প্রোডাক্টটা সোল্ড আউট হয়ে যায়। এই জন্য ট্রাই করবেন আপনারা একটু ফাস্ট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো ডান করার জন্য, কারণ লেট করলে কিন্তু আমাদের ড্রেস অলমোস্ট সোল্ড হয়ে যায়। সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা সবাই।